দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হে জনগণ হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা একটু চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাহাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্যে হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নামিকিম সাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ালত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ালত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকতে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আপডেট হয়ে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ালত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আলী আরো বললেন শুনে রাখো মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো এ মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সালু আলী সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেল যুগে কি ছিল ভাই ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সবকিছু আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিনী যুগের সুদকে আমার পায়ের তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ঠ করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুদালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টিন্দ্র স্থাপন করলে তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন এই দিন আইয়ুহান নাস হে মানব জাতি তারাকতু ফিকুম আমরাইন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাম তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুতে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব ওয়া সুন্নতে এবং তার নবীর সুন্নাহ তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি মান সালিম আল মুসলিমুন লিসানিহি ওয়া ইয়াদিহি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান হাজারা মানে আল্লাহু আনহ আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বলেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুবহানাল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শুনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমা লিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমা লিপ্ত করো না আমার নাম বষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যা দেখে আল্লাহর কাছে গর্ব করবো আমার আমাকে তোমরা অপমানিত না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাইয়ারসল্লাহ তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হিনী হ্যাঁ আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উন্মত আমার সাহাবি আল্লাপ বলবেন ইন দেখ তুমি জানো না তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত সংযোজন করেছিল তিনি আরো হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যমান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফাঁসাতে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফসাদ আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জলিম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে কি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফরি তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা আর কোনো উন্নত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্নত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহবিও ছিল সে নবীও ছিল না এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লেখাচ্ছে সুফান আল্লাহ সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে আরব জাতি আজকে থেকে কুন্ন কুমিন অ্যাম তোমরা সবাই আদম সন্তান ওম ওমিন তো রব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালো উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের নাই শুধু কোনো ব্যতীত যে ব্যক্তি বেশি মোত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশা আল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের সাহায্য আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে বললেন আমরা বলবো যে আপনি আপনি আপনার পৌঁছে দিয়েছেন আপনার আমানত পূর্ণ করেছেন এবং আপনি আপনার নসিহত করেছেন এরপরে তিনি আকাশে দিকে তাকিয়ে বললেন আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ মাফা সাহেদ হেল্লা পি সাক্ষী থাকেন আল্লাহ মাফা আল্লাহ মাফা সাহেদ হে আল্লাহ পি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো আল উমাকমাল চুল্লাহকুম দিই না কম ওয়াচম্যান টু আইকুম নেমেটি পরদি চুল্লাহকুম র ইসলা না এই হলো বিদায় হয় আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিওদ যেগুলো হয় মানুষের এটা খুব বিদয় বিরোধক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য ওসিয়ত করে যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিবরক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লাহ আলী ইসলাম বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহ আলী সাল্লামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছে আমরা নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসা তিনি বলেছিলেন পাচাত্য আদায় করবে সাদাকা করবে মুসলিমদের জামা তাকবে হাসতে যুগের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না থেকে বেরোতে পারছি না বেদাচিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাৎ ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটা কাটি এখন ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিক ভাবে বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে কারো সব মিলিয়ে নবী সালামের শেষ কিতাব এবং আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের দিবসগুলো এই জন্যই আল্লাপাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ তালা আশা করছি ইনশাল্লাহ আমরা যদি নাও পারি এক সময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল আলী আসালাম উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় দিনী ভাইরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদত বাড়িয়ে দেই আরাফা সাম এবং দোয়া জিকির আজগার বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরা শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিবর আল্লাহ আকিবর এবং নবী করিম সাল্ল আলীস্লাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহকে আমাদের সবাইকে নবী করিম সালুআসলামের আদর্শ উম্মা হওয়ার তৌফিক এনায়ত করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহ হেদায়ত দান করুন আমিন আমাদের মধ্যে আকোষে যত এখতলা ভুল বোঝাবুঝি আছে এগুলোকে পাক নিরসন করে দিন আল্লাহ আমিন اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالايه الحكيم انه تعالى جواد كريم برؤوف الرحيم السلام عليكم